দিগন্ত জোড়া জলরাশি, অবারিত আকাশ আর বাতাসে ভেসে আসা পাখির ডাক, এ যেন এক অন্য পৃথিবী। আজ আমরা যাচ্ছি মিঠামইন হাওরের বুকে, প্রকৃতির সাথে এক হতে। নিকলির ঘাট থেকে ছোট্ট লঞ্চ ছেড়ে দিলাম। দু চোখ ভরে তাকালাম, যেদিকেই যাই শুধু পানি আর পানি। মাঝে মাঝে জেলের নৌকা, কেউ মাছ ধরছে, আবার কেউ নৌকা বাইছে। হাওরের জীবন যেন আলাদা এক কবিতা। হাওরের বুক চিরে রাস্তা গেছে দূর দূরান্তে, কোথাও চর জেগে উঠেছে, আবার কোথাও পানি আর পানি। মনে হচ্ছিল আমরা যেন ভেসে চলেছি এক স্বপ্ন রাজ্যে। অবশেষে আমরা নামলাম মিঠামইন ঘাটে। চারপাশে বাংলার গ্রামীণ সৌন্দর্য। এ দৃশ্য মনে করিয়ে দিল গ্রাম বাংলার সরলতা। একটু খাওয়া দাওয়া করেই আবার রওনা দিলাম জিরো পয়েন্টের দিকে। পথটা যেন এক চলমান ছবি। আব্দুল হামিদের বাড়ির পাশ দিয়ে রাস্তা চলে গেছে। একদিকে মানুষের ইতিহাস, অন্যদিকে প্রকৃতির অবারিত রূপ। এই সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন।
এরপর আমরা গেলাম পাটনা দেখতে। চারিদিকে নীরব জল, মাঝে মাঝে মাছ ধরার দৃশ্য। মনে হচ্ছিল সময় এখানে থেমে আছে, শুধু প্রকৃতি কথা বলছে। ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেল। আমরা ঘাটে ফিরে পেট ভরে খাওয়া দাওয়া করলাম। রোদ ছিল প্রখর, তাই নৌকায় উঠে সবাই বিশ্রাম নিলাম, যেন প্রকৃতির কোলে এক মধুর ঘুম। বিকেল 4:30টায় আমরা ফিরতি পথে রওনা দিলাম। সোনালি রোদে ঝলমল করা হাওরের জলরাশি, এ দৃশ্য যেন বিদায়ের নয়, বরং নতুন করে ডেকে আনে আবার আসার প্রতিশ্রুতি। মিঠামইন হাওর, যেখানে প্রকৃতি আর মানুষের জীবনের মিলন ঘটে। হয়তো এই যাত্রা এখানেই শেষ, কিন্তু এই স্মৃতি হৃদয়ে থেকে যাবে আজীবন। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।